নমস্কার, আমি সুদীপ। আবারও একটা অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে এসেছি। এই অভিজ্ঞতাটা আমার অভিজ্ঞতা নয়, এটি আমার এক বন্ধুর অভিজ্ঞতা। বন্ধু বলতে পাড়ার বন্ধু। আমরা যখন 11-12-এ কমার্স নিয়ে ভর্তি হলাম সিটি কলেজে, তখন ও সায়েন্স পড়তো এবং জয়েন্টের জন্য ট্রাই করতো। ব্রাইট স্টুডেন্ট ছিল, যার জন্য ও পরবর্তীকালে ডাক্তারিতে পেয়ে যায়। ওর পুরো ট্রেনিংটা হয় এনআরএসে, নীলরতন সরকার হসপিটালে ও ট্রেনিং হয়। তারপর ও ওই ডাক্তারদের যেটা হয়, সরকারি হাসপাতালে 2 বছর ডিউটি দিতে হয়, তো সেই ব্যাপারে ও জয়েন করে সেন্ট্রাল ক্যালকাটার খুব একটা নামকরা সরকারি হাসপাতাল, হাসপাতালটার নাম বলবো না, সেখানে ও জয়েন করে। তবে আস্তে আস্তে হাসপাতালটার ব্যাপারে বললে আপনি বুঝে যাবেন যে কী হসপিটালটার নাম, এবং সেখানে যারা গেছে তারা এটা আন্দাজ করতে পারবে। তো যাই হোক, আমি অভিজ্ঞতাটা শুরু করছি। ঘটনাটা, ও যখন ধরুন প্রথম ওখানে 2 বছরের জন্য গেছিল, ওদের ওই আরএমও বা এরকমই কিছু একটা বলে, ওদেরকে থাকতে হয় সেখানে, রাত্রে থাকতে হয়, সেই ডিউটিতে গেছিল। তো প্রথম ও জিনিসটা আমাকে বলেছে খেলার মাঠে, এবং যে ও যখন আমাকে বলেছে তখন ও বিবাহিত এবং ওই হসপিটাল ও লিভ করে গেছে। তো আমার এই জিনিসটা একটু প্যাশন আছে বলে আমাকে জিনিসটা বলেছিল। তো ও যেটা বলে যে ও যখন হসপিটালটায় প্রথম জয়েনিং করে, ফার্স্টে ওকে কিন্তু ওই ডিপার্টমেন্টে দেয়নি, প্রথমে ওকে অন্য ডিপার্টমেন্টে দিয়েছিল, ও দিনের কাজ হতো। তারপর আস্তে আস্তে ওকে নাইট শিফটে দেয়। এটা প্রত্যেকটা ডাক্তারকেই দেয় ওরা, যে নাইট শিফট আপনাকে করতেই হবে, যদি আপনি গভর্নমেন্ট হসপিটালে এই ট্রেনিংয়ে থাকেন তাহলে আপনাকে নাইট শিফট করতেই হবে। তো নাইট শিফটে ওখানে দিয়েছিল। তারপর জিনিসটা হচ্ছে যেখানে আপনার হসপিটালটির মর্গে। এবার হয়তো অনেকে বলতে পারে যে মর্গে ডাক্তাররা কি করে। মর্গে ডাক্তার থাকে না, কিন্তু ঠিক মর্গের পাশের যে বিল্ডিংটা, সেইখানে ছিল ডাক্তারদের মেস। সেই মেসে ওরা থাকতো।
এবার ওখানে একটি, ও যখন ওই মেসে থাকতে শুরু করলো, নাইট ডিউটিতে রাত্রেবেলা থাকতে হতো ওখানে এবং ডিউটিতে যেতে হতো। সে ডিউটিটা যেটা হতো সেটাও মর্গের ঠিক পাশের রুমটাতেই হতো, মানে মর্গের পাশের বিল্ডিংটাতে। তো সব সময় তো ডিউটি থাকতো না ওখানে, মানে যখন পেশেন্ট আসতো তখন যারা নার্স ছিল বা এ ছিল তারা ডেকে পাঠাতো। এছাড়া ডাক্তারদের একটা রেস্ট রুম ছিল, সেই রেস্ট রুমে ডাক্তাররা থাকতো, কিন্তু ঘুমানো যাবে না, বসেই থাকতো। অনেক সময় একটু ঝিমিয়ে নিত, সেগুলো অ্যালাউড ছিল। তো ও যেটা আমাকে বলে যে একবার শীতের রাতে ওর ডিউটি ওখানে পড়ে, তো যথারীতি ও যায় এবং যেহেতু 6 মাস 7 মাস হয়ে গেছিলো ওর, সেহেতু সবাই ওর পরিচিত হয়ে গেছিলো। ওই ডিপার্টমেন্টে যারা কাজ করছে বা যে জুনিয়র ডাক্তাররা আছে যারা ডিউটি দিচ্ছে তারা পরিচিত হয়ে গেছিলো। কিন্তু ওখানে ওই যে মর্গ এবং যেই বিল্ডিংটায় ওরা ছিল তার মাঝখানে একটা গলি থাকতো। গলিটা দুদিক দিয়ে গেট আছে তার, মানে গলিটায় দিয়ে যদি কেউ বেরোতে হয় তাহলে ফার্স্ট একটা গেট খুলে তাকে ঢুকতে হবে গলিটাতে, তারপর আবার গেটের মানে গলিটার ওই সাইডে আরেকটি গেট আছে যেটা খুলে সে বেরোতে পারবে। তো যাই হোক, ওখানে একটা প্রবাদ ছিল যে ওই গলির মধ্যে রাত্রিবেলা 12টার থেকে 3টে কেউ যেত না, কারণ ওখানে নাকি অনেক রকম অ্যাক্টিভিটি হয়। তো আমার সেই বন্ধু প্রচণ্ডই ডেসপারেট ছেলে এবং ইয়ং ছেলে, তখন খুব বেশি হলে 24-25 বয়স। তো ও বলল যে না, আমি ওই গলিতে গিয়ে দেখবো যে কি হয় ওখানে। তখন নার্সরা অনেকেই বারণ করেছিল, অনেক সিনিয়র নার্সও ছিল, ওর মাসির বয়সী বা মায়ের বয়সী, তারাও বারণ করেছিল যে যেটা চলে আসছে, যে প্রবাদ চলে আসছে সেই প্রবাদ তুমি ভাঙতে যেও না। ওর পাশে মর্টুয়ারি আছে, মর্টুয়ারি মানে মর্গ, মর্গকে অন্য ভাষায় মর্টুয়ারি বলে, মর্টুয়ারি আছে ওর পাশে, তুমি যেতে যেও না। কিন্তু যা হয় আর কি, ওই বয়সের ছেলে, ওর জেদ চেপে গেল যে না, আমি গিয়ে দেখবই যে কি আছে ওখানে। তো যাই হোক, যথারীতি একদিন ওর ডিউটি ছিল এবং সেদিন সম্ভবত ডিসেম্বরের 23 তারিখ, আমার যত মনে পড়ছে এই ডেটই ও বলেছিল, ডিসেম্বরের 23 তারিখ। তো বেশ ভালোই জাঁকিয়ে ঠান্ডা পড়েছে এবং সেন্ট্রাল ক্যালকাটায় যারা থেকেছে তারা জানে যে ওখানে শীতকালে সন্ধে অবধি যতদিন বাস টাস চলে, যতক্ষণ চলে ততক্ষণ খুব একটা ঠান্ডাটা থাকে না। তারপর ওই গঙ্গা সাইড থেকে একটা ঠান্ডা হাওয়া বয়, সেই ঠান্ডা হাওয়াতে যথেষ্টই ঠান্ডা পড়ে যায় জায়গাটায়। আবার হয়তো সকালের দিকে ওয়েদারটা একটু গরম হয়ে যায়।
তো যা হয়, ও রেস্ট রুমে বসেছিল। রেস্ট রুমে ও আরেকটি সিনিয়র ডাক্তার এবং দুজন নার্স পাশের রুমে থাকতো, মানে ডক্টরসদের রেস্ট রুমে ওই দুজনই ডাক্তার ছিল। তো সিনিয়র ডাক্তারটিকে ও বলে যে আপনি তো ডিউটি করছেন, তো আমি একটা কাজ করছি, আমি একটু ঘুরে আসছি। সিনিয়র ডাক্তারকে কিন্তু ও বলেনি যে আমি পাশের ওই গলিতে যাচ্ছি বা কিছু। ওই রাত্রি 12টা টু 3টে ডাক্তাররা কিন্তু বাইরের দিকে বেরোতো না, কেন জানি না, ওদের মধ্যে একটা প্রবাদটা চলে এসেছিল, রাত্রি 12টা টু 3টে ওরা বাইরে ঘোরাঘুরি করতো না, রুমের মধ্যেই থাকতো, অথবা ডিউটির যে জায়গাটা, যে জায়গাটায় পেশেন্টরা থাকে ওই জায়গাটা ওর সঙ্গে লাগোয়া, মানে কমন এন্ট্রান্স আছে ওই ডিউটির রুমের সঙ্গে রেস্ট রুমের, সেখান দিয়ে যাতায়াত করতো। তা আমার বন্ধুটি কি করলো, ও এই দিক দিয়ে মানে পেশেন্টদের রুমের দিক দিয়ে দরজাটি খুলে 11:30টার সময় বেরোলো। বেরিয়ে যথারীতি সেন্ট্রাল ক্যালকাটা, ওখানে আপনার যে কলেজ স্ট্রিটের দিকটায় গেলে ওখানে কিন্তু একটা দরজা আছে, ওই গেট দিয়ে বেরোনো যায়। বেরিয়ে দেখলো একটি চায়ের দোকান তখনও খোলা আছে। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, মর্টুয়ারির থেকে যে গেট দিয়ে ও বেরিয়েছিল সেটা কিন্তু বেশ দূর, মানে ধরে নিন হেঁটে 10 মিনিট লাগবে। তো ওই গেট দিয়ে বেরিয়ে একটু চা খেলো, চা একটু বিস্কুট খেলো, যদিও রাতে রুটি রুটি খাবার দাবার খেয়েই নিয়েছিল। খেয়ে নিয়ে ও ভাবলো যে এবার যাই গলিতে যাই, একটু ওই গলিটায় দেখি যে কি আছে, এত ইয়ে করা যে গলিটা। তো গলির চাবি ওদের ওই ইয়েতে থাকতো, রেস্ট রুমে থাকতো। যথারীতি ও আসে গলিটির মুখে এবং গলিটি খোলে। তখন সময় হচ্ছে 11:40। ওর ঘড়ি আছে, ঘড়িতে দেখে নিয়েছে 11:40 বাজে। গলিটি একটু এল শেপের গলি, মানে গলিটি দিয়ে ঢুকে এমনি রাস্তা, ওই ভেতরের গলিটিতে কোনো লাইট নেই, মানে এই দিকে বাঁদিকে মর্টুয়ারি, ডান দিকে হচ্ছে ডাক্তারদের রেস্টরুম, মাঝখানে গলিটি, গলিটির মধ্যে কোনো লাইট নেই, গলির বাইরে ওদিকে লাইট আছে, এদিকে লাইট আছে। তো যাই হোক, ও গলিটি দিয়ে ঢুকেছে। ঢোকার পর গলিটি এল প্যাটার্নের গলি, মানে সোজা গিয়ে বাঁ দিকে আছে, সোজা গিয়ে মানে গলিটা দিয়ে ঢুকে সোজা গিয়ে বাঁ দিকে যদি আমি যাই তাহলে কিন্তু আমি মর্টুয়ারির গেট দিয়ে ভেতরে ঢুকে যেতে পারছি।
তো যাই হোক, ও ঢুকলো। ঢোকার পর সেরকম কিছু শুনতেও পেলো না, দেখতেও পেলো না। ওর মনে মনে একটু হাসি আসলো যে এরকমভাবে একটা প্রবাদ সৃষ্টি করে রেখেছে হসপিটালের স্টাফরা, কিছুই তো নাই এখানে। তো যাই হোক, ও চলে আসলো ফিরে। যখন ফিরে এসছে তখন 12টা 15-র মধ্যেও ফিরে চলে এসছে। তখন সে বয়স্ক ডাক্তারটি জিজ্ঞেস করলো, কি হলো, তুমি কোথায় গেছিলে? ও বলল যে না, আমি একটু বাইরে চা খেতে গেছিলাম, তারপর একটু সিগারেট ফিগারেট টানলাম। তো ডাক্তার বললো, অন ডিউটি কিন্তু তুমি ড্রিঙ্কস করো না। তখন বললো, না না, ড্রিঙ্কস কিছু করি না আমি, অন ডিউটি কোনো ড্রিঙ্কস করি না, যদি কোনো অকেশন হয় হয়তো ড্রিঙ্কস ফিঙ্কস করি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অন ডিউটি আমি কোনোদিন ড্রিঙ্কস করি না। যাই হোক, বয়স্ক ডাক্তার উনি আবার একটু ঝিমিয়ে পড়লো। সেদিন কোনো সেরকম কিছু আর হলো না। সেদিন ও একটু হালকা রেস্ট নিয়ে নিল, নিয়ে ডিউটি শেষ হয়ে গেল। তার ঠিক দিন পাঁচেক পরে আবার নাইট ডিউটি পড়েছে। তো আবার যথারীতি ও ওই রুমেই বসে আছে। ওই রুমে বসে ও ঠিক করলো যে না, এবারে আমি ওই মর্গের ভেতরে কিছুক্ষণ বসবো, বসে দেখবো যে কি হয়, কারণ প্রবলেমটা তো ওখান থেকেই হচ্ছে, মর্গের ভেতরে বসবো। তো গেল, যাওয়ার পর যথারীতি সেই চাবি নিয়ে সেইভাবেই ঢুকে ও এল প্যাটার্নে ঘুরে ঠিক 12টা 15-20 নাগাদ এল প্যাটার্নে ঘুরে মর্গের দরজাটা সামনে গেছে। সামনে যাওয়ার পরে হালকা শুনতে পাচ্ছে যে মর্গের ভেতর থেকে ফিস ফিস করে কথা বলার আওয়াজ আসছে। এবার মর্গের ভেতরে মানে যেখানে মরা বডিগুলো থাকে সেইখানে কিন্তু রাতে কারু পোস্টিং থাকে না, তার বাইরে গার্ড থাকে কিন্তু ভেতরে কেউ থাকে না এবং লোহার দরজা থাকে। তো যেহেতু ও ডাক্তার, ও যথারীতি একটা ব্যাপার আছে, ওর কাছে সেই মর্গেরও চাবি আছে, ইচ্ছে করলে ও চাবি নিতেই পারে। তো মর্গের চাবি খুলে ভেতরে ঢুকলো। ঢোকার পর দেখলো পুরো শুনশান, কোনো আওয়াজ নেই, কিছু নেই। টর্চ নিয়ে ঢুকলো, অবশ্য মর্গের আলোগুলো জ্বালায়নি ও ভেতরে ঢুকে। ঢুকে যেরকমভাবে ওই রেফ্রিজারেটর টাইপের থাকে স্লাইডিং, ওই ওর মধ্যে রাখা আছে বডিগুলো, সেরকম ঠিকই আছে সব কিছু, কোনো প্রবলেম নেই। টিম টিম করে আলো জ্বলছে। ওর মনে আবার একটু হাসি আসলো যে যত সব ফালতু কথা, সব প্রবাদ ছড়া এগুলো বলে ও ঘুরে বেরিয়ে আসছে। মর্গেরও কিন্তু একটা কমন লবি ছিল, মানে মর্গের ওখানে দু তিনটে রুম আছে, দু তিনটে রুম বিভিন্ন পারপাসে আছে, একটা ইলেকট্রিসিটির জন্য, একটা বডিগুলো রাখা থাকে, আরও একটা রুম ছিল। তো তার একটা কমন লবি আছে, ওই লবিটা দিয়ে ঘুরে বেরিয়ে আসছে। ব্রিটিশ আমলে বানানো মর্গ, বেরিয়ে আসছে। ঠিক সেই সময় পিছন থেকে আবার হাসির আওয়াজ আসলো। ও সাথে সাথে ঘুরে দেখলো, না সবই ঠিক আছে, কোনোই তো প্রবলেম নেই। এবারে আমরা অনেক সময় হিন্দি সিনেমায় দেখি যে মর্গে বডি কিন্তু দেখায় যে রাত্রিবেলা মর্গে বডি টেবিলের ওপর রাখা আছে। আদতে কিন্তু সেরকম হয় না। মর্গে কখনোই বডি মানে কাজ হয়ে গেলে কখনোই ওর টেবিলের ওপর রাখা হয় না, সবসময় ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যেগুলো রেফ্রিজারেটেড। তো ও একটু সাহস করে ঘরটায় ঢুকলো, ঢুকে দেখলো যে না কিছুই নেই, কোনো অ্যাক্টিভিটি নেই, কিচ্ছু নেই। এবার যখন ঘুরে ওই ঘর থেকে বেরোচ্ছে, ঠিক সেই সময় ওর হঠাৎ করে মনে হলো যে যেন কাঁধে কেউ হাত দিল, এবং যে পরশটা ও পেল সেটা বেশ ঠান্ডা। এমনি শীতকাল, প্রচণ্ডই ঠান্ডা, তখন প্রায় জানুয়ারি এসে গেছে। ফট করে ঘুরে তাকালো, যেহেতু ডাক্তারের স্টুডেন্ট ছিল, ওর মনে একটা সাহস কিন্তু এমনিই আছে। ফট করে ঘুরে তাকালো, দেখলো কেউ নেই। আবার ঘুরে, আর তখন ও কিন্তু আস্তে আস্তে ওর হার্টবিট বেড়ে যাচ্ছে। ও আমাকে যে জিনিসটা বলেছে, ওর হার্টবিট বেড়ে গেছে তখন, তখন আর কন্ট্রোল করতে পারছে না ও। ও তখন ভাবছে যে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে পড়ি, কিন্তু ও যেটা ভাবছে সেটা কিন্তু হচ্ছে না। ও ঘুরে যেই বেরোতে যাচ্ছে সেই একটি ঘাড়ে হাত পড়ছে, কিন্তু হাতও দেখতে পাচ্ছে না, ফিলও করতে পারছে না। মানে ও সঙ্গে সঙ্গে নিজের হাতটাও ঘাড়ে দিচ্ছে যখন, তখন কিছুই নেই, একটা ঠান্ডা হাওয়া আর কিছু না। এবং পেছনে নিচে মানে অন্যের শ্বাস প্রশ্বাস পড়ার একটা আওয়াজ পাচ্ছে, ঠিক মনে হচ্ছে পিছনে কেউ দাঁড়িয়ে আছে, পিছনে কেউ ওর পেছন পেছন আসছে, কাঁধে হাত দিচ্ছে, এরকম ভাবে। তো সাথে সাথে ও ডিসাইড করলো যে আমি পাশের ঘরটায় চলে যাব। পাশের ঘরটায় যেতে গেলে ওই যে বলেছিলাম একটি লোহার দরজা আছে, দরজাটা খুলে বেরোতে হবে। দরজাটা তো আসার সময় যেই গোদরেজের যে ল্যাচ কি আছে, মানে আপনারা হয়তো দেখে থাকবেন যখন দরজাটা লেগে যায় তখন খুলতে গেলে আবার চাবি লাগে, তো চাবিটা ঢুকিয়ে আর দরজা খুলছে না, অথচ পিছনে ওই রকম একটা অ্যাক্টিভিটি হচ্ছে। সেই অবস্থায় ও কিন্তু আস্তে আস্তে ঘামতে শুরু করলো, কিছুই দেখতে পাচ্ছে না, কিছুই নয়, কিন্তু শ্বাস প্রশ্বাসের আওয়াজ আর ঠান্ডা পরশ এটা পেতে থাকলো। এবার একটা টাইমে ওর কিন্তু নার্ভ ফেল করতে শুরু করলো, ও কিন্তু আর নিতে পারলো না। নিতে না পেরে তারপর কি হয়েছিল জানি না, কিন্তু নিতে না পেরে ও হয়তো যতদূর আমার মনে হয় অজ্ঞান হয়ে পড়ে গেছিল। যখন চোখ খুললো তখন দেখলো ভোর হয়ে গেছে, এবং যখন ওকে জিজ্ঞেস করলো যে কি হয়েছিল, তখন ওকে সব অন্যান্য জুনিয়র ডাক্তার এবং সেই বয়স্ক ডাক্তার বলল যে তুই মর্গে ঢুকেছিলি কিসের জন্য?
ও বললো না, আমি এমনি দেখতে ঢুকেছিলাম। বলে কখনো ওখানে দেখতে ওইভাবে ঢুকবি না, মর্গে কিন্তু, আমরা ডাক্তার হয়েও বলছি, মর্গে কিন্তু জিনিস ঠিক নয়। রাত্রি 12টার থেকে 3টে বা 4টে অবধি কেউ ঢোকে না, ভোরের আলো না ফোটা অবধি রাত্রি 12টার পর কেউ ওখানে ঢোকে না। যদি কোনো বডি আসেও আমরা কিন্তু পোস্টমর্টমের রুমে রেখে দিই, মর্গে ঢোকাই না তখন। মর্গে হসপিটালে একটা অলিখিত নিয়ম আছে, মর্গে কিন্তু 12টার পরে না ভোরের আলো ফোটা অবধি আমরা কিন্তু কিচ্ছু ঢোকাই না। কাজেই তুই কিন্তু এই জিনিসটা ফলো করবি। এবং ও যে জিনিসটা ওর হয়েছিল, ওর নার্ভ যথেষ্টই উইক হয়ে গেছিলো এবং প্রায় 1 মাস ওকে চিকিৎসা করাতে হয়েছিল। ও যদিও বা এখানকারই ছেলে, কলকাতারই ছেলে, তবুও ওকে ওই হসপিটালে থেকে চিকিৎসা করাতে হয়েছিল নিজের। চিকিৎসা করানোর পর ও সেই সাহস ফিরে আসে এবং ও পরবর্তীকালে কানে কান মলেছিল, আর কোনো দিন ওই গলিতেও ঢোকেনি, মর্গেও ঢোকেনি। না ঢুকে ও কিন্তু চুপচাপ 2 বছরের সার্ভিস পার করে তারপরে ও অন্য জায়গায় গেছে। এটাই ছিল অভিজ্ঞতা এবং কলকাতার একটা খুব নামকরা গভর্নমেন্ট হসপিটালের অভিজ্ঞতা। যে লোকেশনটা আমি বললাম তাতে হয়তো অনেকে বুঝেই গেছেন যে কোন হসপিটালের কথা আমি বলছি। এবং এখনও সেই জায়গা কিন্তু ওই অলিখিত নিয়মই আছে, 12টার থেকে, রাত্রি 12টার পর থেকে ভোরের আলো না ফোটা অবধি কেউ কিন্তু ওখানে ঢোকার সাহস করে না। যাই হোক, এটাই আমার আজকের অভিজ্ঞতা ছিল। নমস্কার, ভালো থাকবেন সবাই।